নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কচি সজনে ডাঁটা আর আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে কচি সজনে ডাঁটা আর আলু খোসা ছাড়িয়ে লম্বা সরু টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দেবো অল্প কালো জিরে। তারপর ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দিচ্ছি টুকরো করে কাটা আলু। মিডিয়াম আঁচে আলু টুকরোগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি কচি সজনে ডাঁটা। এর সঙ্গে দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দেবো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করব দুই থেকে তিন মিনিট। এই সময় একটা মশলা বেটে নেব, সেজন্য মিক্সার জারের মধ্যে দিচ্ছি দু চামচ পোস্ত, দু চামচ সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা, এর সঙ্গে দেবো কিছুটা জল। তারপর ঢাকা বন্ধ করে এগুলোকে একসঙ্গে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। দু তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। মিক্সার জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটাও আমি এর মধ্যে ঢেলে দেবো। তারপর নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নেব। আমি এর মধ্যে আবারও অল্প একটু জল দেব, যাতে সজনে ডাঁটা আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করব, যাতে সজনে ডাঁটা আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চার পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর একবার নাড়াচাড়া করে নেব। সজনে ডাঁটা এবং আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মিডিয়াম আঁচে মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপর সবশেষের মধ্যে দেব এক চামচ কাঁচা সরষের তেল। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, কচি সজনে ডাঁটা আর আলু দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষের রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।